ওই যে এরা রেডি হয়ে গেছে, এখন আসবে। আর বৌদিকে দাদাকে দেখার জন্য যারা বসে আছে তাদেরকে দেখাচ্ছি, চলো। এ ভাই হ্যালো বলে দে একটু, হাই ফাই দেখিয়ে তোরা। সাব্বাস।
তো hey guys, welcome back to channel. আমি নাসির, তোমার আমার ভিডিও। তো কি সব ঠিক তো ঠিক তো থাকতে হবে, কারণ তুমি নাসিরের ফ্যামিলি মেম্বার। তো গাইস আজ তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে নতুন শুটে এসেছি। তো তোমরা ভাবছো নতুন আবার হুট করে কি চলে এলো। তো ওই দেখো আমাদের এখানে পুরো টিম আছে, তোমরা সব মানে তোমাদেরকে সব দেখাবো আমি প্রথম থেকে লাস্টটুকুটা। আর যারা এনজয় করতে চাও তারা প্রথম থেকে লাস্ট ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি ছোট ছোট ক্লিপের সহ দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখতে থাকো।
আমরা এটা নেবো তো এই অ্যাঙ্গেল থেকে নেবো,
তো গাইজ তো তো গাইজ আমি আগে পরিচিত করে দিই সবার সঙ্গে, মানে কে কে আছে আজকে। তো এটা আমাদের আকাশ দা, ডান্স মাস্টার এটা।
হাই,
আর সামনে ওই দেখো এটা হলো রামু কাকা, আর এই দেখো সাহিল দা, এটা আছে ক্যামেরাম্যান, দেখতে পাচ্ছ।
আমাদের হিরো।
আর তারপরে তোমার নামটা বলে দাও দাদা।
আমার নাম ইসরাফিল।
ইসরাফিল। তো এ দাদা তো একটা ডান্সার, ডান্স করবে এখানে। আর চলো সামনে দেখি, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, ফাইনালি শাকিল দার সঙ্গে মুখে দেখা হয়ে গেল। টাইম নাই, টাইম নাই, কারো টাইম নাই, চলে গেছে আমাকে। তো লাস্ট পর্যন্ত আমাদের এই দিদি বেঁচে আছে। দিদি তোমার নাম বলো। কেমন লাগবে এই সিনটা করতে তাই মনে হচ্ছে তোমার?
জানি না কেমন হবে,
এক্সাইটেড আছো তো?
মোটামুটি।
তাহলেই ভালো। আর আর কেউ না, এখানে আর একটা নতুন দিদি আছে এখানে, এটার সঙ্গে কথা বলে নাও। তোমার নাম কি?
রানী খাতুন।
তো এই ভিডিওটা করতে তোমার এনজয় ফিল করবা তো? চলো ঠিক আছে, তো থাকো, সাথে থাকো আর এনজয় করো, ঠিক আছে? তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের পুরো সবার সঙ্গে আলাপ হয়ে গেল অলরেডি। তো লাস্ট পর্যন্ত তোমরা যারা দেখবে মনে করবে ভালো লাগবে, আশা করি খুবই ভালো লাগবে। তো চলো, আশা অনেকটাই ভিডিও দেখেছো তোমরা, অনেকগুলোই দেখেছো, এটাও দেখাবো।
বল আজকে বৌদি পানি মেরে দেবে সবাইকে, সবাই বলছে।
তুমি তুমি না হলে তো কিছুই হবে না, আসো সবাই। এই তো রামু কাকা, এটাই আলাপ করা ভুলে গেছিলাম।
তো তো বন্ধুরা, আমাদের উড়াধুরা ড্যান্স চালু হচ্ছে।
রামু কিছু বলো। রামু
তুমি ব্লগে কোনো সময় কন্টিনিউ থাকবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্রেকআপ।
ব্রেকআপ।
ওই থাকবে না, ও শুট শুটের থেকে ব্লগে বেশি।
তো ঠিক আছে দোস্ত, আমি আসছি পরে ক্লিপে, তো তখন এনজয় করো।
তো দেখো এখন গোলাপ গোলাপ দেওয়ার সিনটা হচ্ছে খুব সুন্দরভাবে, সবাই দেখছে, সবাই ভিডিও ক্যামেরা করছে, অনেক জন আছে।
সামনে সামনে দেখছি ওইদিকে।
সর সর, শুধু ক্যামেরার সামনে এনে চলে আসছিস।
এখন মডেল রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে মডেলের মেকআপ নষ্ট হতে চলেছে। সাহিল খুব টেনশনে আছে। এখন মডেল ইশারা করছে, মানে বৌদি সেজে। এদের গোলাপ, এদের দুঃখটা কি জানি এখনো তাও হাসি, এদের গোলাপ কেড়ে নিয়েছে তাও হাসছে এরা, বুঝতে পারছি না।
জিজ্ঞেস করো আর আগে জিজ্ঞেস তোমরা প্রপোজ করতে যাও, তোমাদেরকে প্রপোজ।
তুই কত জ্ঞান দিচ্ছিস? হ্যাঁ, অত জ্ঞান জ্ঞান দিচ্ছিস তুই।
ঠিক আছে ঠিক আছে।
যাই হোক, পরের গোলাপ কেড়ে যখন আরেকজনকে গোলাপ দিয়েছে, এই ম্যাডামও খুব খুশি। হ্যালো দাদা, পরের বউকে গোলাপ দিচ্ছ, কেমন লাগছে?
খুব ভালো।
হ্যাঁ দাদা কিন্তু মারবে।
দাদা মারুক, এখন তো মারবে না।
হুম, একটা মার মাটিতে পড়বে না। হুম, পরের বউকে গোলাপ দিচ্ছ, তারপর আর একজনের গোলাপ কেড়ে।
তো গাইজ আমাদের এখন ড্রেস আপ চেঞ্জ হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই দেখো সবার ড্রেস মানে ড্রেস চেঞ্জ হয়ে গেছে। এই দেখো আমাদের হিরো খাতারনাক লাগছে, খাতারনাক। আর পিছনে
মুরব্বি
এই দেখো আকাশ দা
গরমে প্রচন্ড গরম, কিন্তু খুব ভালো হয়েছে আজকে বৃষ্টি হয়নি।
এদিকে, ঠিক আছে।
অলরেডি তিন দিন ধরে একভাবে বৃষ্টি হয়েছে, আমাদের ভয় ছিল যে আজকে বৃষ্টি না হোক।
আর আর আজকের আজকের কথা আমাদের শুনে নিয়েছে, দেখবা উপর দিকে দেখাচ্ছে।
রোদ দেখ,
এই দেখো
প্রচুর প্রচন্ড রোদ, প্রচন্ড।
এই জায়গাটাতে বেশ শুট হবে, তোমরা ভগবানগোলাবাসী অবশ্যই জানতে পারো যে এই জায়গাটা কোনটা, কমেন্টে বলে দাও তাড়াতাড়ি। আর দেখা হচ্ছে আবার সিনে। স্টার্ট। তো গাইস তোমরা দেখলে আমাদের এখানকার শুটটা, আর এখানে আমাদের স্টেপটা ছিল, এখানকার স্টেপটা কমপ্লিট হয়ে গেল।
ए मनहूस, ए मनहूस, तू ब्लॉग बंद कर।
ওই দেখো পুরো একদম সার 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 হয়ে চলে আসছে। গাইজ কমেন্ট আচ্ছা খাসা একটা কিছু বলতেই হবে, আমি দেখাবো, ওকে ট্যাগ করবো, ট্যাগ।
হ্যাঁ বলবে তো।
नहीं, हम चाहते हैं ब्लॉग मत करे ना करे, क्योंकि हमें कैमरा के सामने आने में दिक्कत होती है।
क्यों क्यों किस लिए? अच्छा ठीक है, तो नहीं आओ, मत आओ मत आओ मत आओ, तुम जाओ सामने जाओ।
हम कैमरे के पीछे ही ठीक रहते हैं, कैमरा मैन इसलिए हो हो गए हम।
তো গাইজ এই দেখো আমরা
সাকিলের ব্লগটা, সাকিলের ব্লগটা,
আর দেখো এদিকে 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 এদিকটাতে দেখাচ্ছি আমি, তোমার দেখবা, ঠিক আছে?
সাকিলের ব্লগটা দেখ।
প্রাইভেট কেস এটা। হ্যাঁ
কাজের এক্সপিরিয়েন্স কেমন বলো অডিয়েন্স? কি করবে তাহলে ভালো হলে কি হবে?
জোরে বলো, জোরে জোরে।
তাহলে সবাই দেখবে, বেশি বেশি like, share and subscribe Sakil official YouTube channel.
তুমি তো সব বলে দিলে।
ওকে শিখিয়ে দিলাম।
তো গাইজ এইটাই আমরা এখানে প্রথম থেকে এসে বসেছিলাম, আর এই যে আছে এখন রেস্ট করবো, তারপরে আরেকটা জায়গায় যাবো, তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছি। তো চলো দেখতে থাকো। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এই দেখো এখান থেকে সিন স্টার্ট হচ্ছে আর একটা, এটা আর একটা সিন স্টার্ট হবে, সবাই লুঙ্গি পরে। এই দেখো লুঙ্গি, এই দেখো লুঙ্গি, এই দেখো লুঙ্গি, এই দেখো লুঙ্গি, পুরোটাই লুঙ্গি। লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স হবে। দেখো এদিকে।
আরে দেখা যা।
মিডিলে হাঁটলে হবে না অত জোরে। প্রেমে পড়েছি। Five six seven start, one two three four five six, one two three four five six.
তো বন্ধুরা, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক ব্যস্ততা থাকার কারণে ভিডিওটা এন্ডিং করতে পারিনি, তাই এখন অন্য জায়গায় এন্ডিং করছি। শুটিং কমপ্লিট হয়ে গেছে, ভিডিওটা পাবলিশও হয়ে গেছে। তোমরা তাড়াতাড়ি যাও Sakil official YouTube channel search করো Boudi ghayel koreche song, আর তাড়াতাড়ি যাও দেখে আসো। আর পুজো স্পেশাল গান, ফার্স্ট টাইম পুজো স্পেশাল গান, তো তোমরা তাড়াতাড়ি যাও, পুজোতে খুব বেশি বেশি বক্স বাজাও, গানটা চালাও, রিলস বানাও। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আর আমাদের এইভাবে সাপোর্ট করতে থাকো, আর আমরা নতুন নতুন কাজ তোমাদের উপহার দিতে থাকবো। তো পুজো স্পেশাল, সবার পুজো ভালো কাটুক।
Boudi ghayel koreche, বৌদি প্রাণে মেরেছে, বৌদি ঘায়েল করেছে, বৌদি প্রাণে মেরেছে।